নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 17 জানুয়ারি শুক্রবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 19 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 4টে বেজে 16 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্থী, নক্ষত্র মঘা। অভিজিৎ সময় 11টা বেজে 26 মিনিট থেকে 12টা বেজে 8 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 10টা বেজে 25 মিনিট থেকে 11টা বেজে 47 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 9টা বেজে 3 মিনিট থেকে 10টা বেজে 25 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। দিনভর নতুন আঙ্গিকে ঘর সাজাতে ব্যস্ত থাকবেন গৃহিণীরা। অযথা প্রেমের সম্পর্ক এবং বিনোদন ইত্যাদিতে সময় নষ্ট করবেন না। আপনি আপনার পারিবারিক জীবন সুখী করতে কোনো কসরত ছাড়বেন না। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনার মনে হবে যে আপনি খুবই ভাগ্যশালী, আপনার আশেপাশের লোকেদেরও এইরকমই মনে হবে। আজ আপনি নিজের পরিবার এবং কার্যালয়ের লোকেদের জন্যেও ভাগ্যশালী প্রমাণিত হবেন। এই সুযোগের লাভ উঠিয়ে অন্যদের সাহায্য করুন, তারা আপনাকে এর জন্যে প্রশংসা করবে। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার ব্যবসায় দ্বিগুণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার ক্ষমতা এবং জিনিসগুলি স্পষ্টভাবে প্রকাশ করার উপায় আপনাকে আপনার ক্ষেত্রে শীর্ষে নিয়ে যাবে। শিক্ষার্থীদের ক্লাসের ফলাফল ইতিবাচক হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আপনি হয়তো কোন নতুন প্রজেক্ট শুরু করতে চান যেখানে আপনার সহকর্মীরা বাধা দিতে চায়। আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, তারা পাল্টে যাবে এবং আপনার লক্ষ্য পূর্ণ হবে। আজকের দিনে সেই সমস্ত লোকেদের এড়িয়ে চলুন যারা আপনার কাছ থেকে ধার নিতে পারেন। এর মধ্যে নিকট বন্ধু ও আত্মীয় স্বজন ও সম্মিলিত। এই লোন দিলে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনাদের সম্পর্ক দুটোই নিশ্চিতভাবে নষ্ট হবে। যদি কেউ ধার চায়, খুব কুশলভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন।
আর ব্যবসার ব্যাপারে কাউকে ধার দিবেন না। স্বাস্থ্য, আজ জাঙ্ক ফুড এবং ননভেজ খাওয়া এড়িয়ে চলুন, আপনি অসুস্থ হতে পারেন। আজ আপনি শরীর নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু এ নিয়ে ভাববেন না, কিছু সময়ের জন্যই এই অসুবিধা হবে। আপনার জন্য এটাই মঙ্গলজনক হবে যে আপনি অলসতা কাটিয়ে উঠুন। খেয়াল রাখুন যে আপনি আজ অবশ্যই হাঁটতে যান, যাতে আপনার শরীরের উন্নতি হবে। যদি আপনি প্রাত্যহিক জীবনে এটিকে সামিল করে নেন তো আপনার জন্য তা বিশেষ শুভফলদায়ক হবে। চেষ্টা করুন যাতে আপনি জিমে যেতে পারেন, কারণ ব্যায়াম এখন আপনার জন্য প্রচণ্ড জরুরি হয়ে পড়েছে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। শিশুদের জন্য অনলাইন শপিং করতে পারেন। কিছু লোকের ইচ্ছা অনুযায়ী জিনিস নাও থাকতে পারে। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আপনি প্রেমময় সম্পর্কের মধ্যে থাকতে চাওয়া এবং একা থাকতে চাওয়ার মধ্যে বারবার যাবেন। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি পুরো দিনটা চিন্তিত আর হয়রান থাকবেন। এই মানসিক অশান্তির কারণে যা কিছু হন না কেন নিজের চিন্তাধারার ওপর কাবু রাখুন আর হয়রান হবেন না। অসুবিধা তো আসতে যেতে থাকে, এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া উচিত। ব্যবসা চাকরি, আজ সরকারি ক্ষেত্র থেকে অর্থপ্রাপ্তি সম্ভাবনা তৈরি হচ্ছে। ব্যবসায় নতুন প্রেরণা দেওয়ার প্রচেষ্টা সফল হতে পারে। যারা ব্যাংকের কাজ করছেন তাদের জন্য দিনটি ভালো। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান। আপনার মুগ্ধকর ব্যক্তিত্ব আজ আপনার সাফল্যের দরজা খুলে দেবে। তাই উপস্থিত বুদ্ধি এবং দৃঢ় সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা রাখুন। নিজের সবরকম দক্ষতাকে কাজে লাগিয়ে সহকর্মী ও সিনিয়রদের দৃষ্টি আকর্ষণ করুন। আপনার রোমাঞ্চকর মনমেজাজ ঝুঁকি নেবার ক্ষমতা রাখা সত্ত্বেও আপনাকে প্রফেশনাল আর আর্থিক মামলা থেকেও লাভ এনে দিতে পারে। পর্যটন ক্ষেত্র থেকে আপনার কিছু লাভ হবার সংকেত রয়েছে। আপনার সামনে কিছু ঝুঁকিপূর্ণ কাজ আসবে, কিন্তু আপনি ওর লাভ ওঠাবার চেষ্টা করবেন। স্বাস্থ্যের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি কিছুটা উদাস থাকবেন, নির্ণয় নিতে হবে, কিন্তু নিজের মেজাজ ভালো রাখুন আর খুশি হবার চেষ্টা করুন। আজকের দিন কাটিয়ে দিন, কাল আবার নতুনভাবে শুরু হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হওয়া উচিত করতে যাচ্ছি। এই রাশির মেয়েরা আজ কিছু বড় সাফল্য পেতে পারে। আজ কেউ কেউ একটু অস্বস্তি বোধ করতে পারেন। কিছু লোক আপনাকে গার্হস্থ্য জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন।
প্রেমের জীবনযাপনকারীরা আজ কিছুটা হতাশ হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি নিজের প্রচেষ্টার ফল পাবেন, যার ফলে আপনার জীবনই বদলে যাবে। আজ আপনি এবং আপনার পরিবারের লোকেরা একে অন্যকে খুব সহজে বুঝতে পারছে। নিজের প্রচেষ্টা জারি রাখুন আর খুশিতে ভরা জীবনের আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আপনি অর্থোপার্জন করতে পারেন, আপনাকে প্রদান করে ঐতিহ্যগতভাবে আপনার সঞ্চয় বিনিয়োগ করুন। ব্যবসায়ী শ্রেণী তাদের ব্যবসায় কিছু আধুনিক প্যাটার্ন যুক্ত করে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি পেতে পারে। নিযুক্ত ব্যক্তিদের ছোট প্রকল্পগুলিতে আরও মনোযোগ দিতে হবে। পিতার সমর্থন আপনাকে আপনার কর্মজীবনে সঠিক পথে যেতে সাহায্য করবে। এইটাই উপযুক্ত সময়, এখন আপনি শান্তির লড়াইয়ে নামতে পারেন এবং এ ব্যাপারে কোন কিছু ছাড়বেন না। আপনি এতদিন ধরে কন্ট্রাক্ট পেতে চেয়েছেন তা হয়তো এবার পাবেন। আজকের দিনটা এমন হবে যেন যত্র আয় তত্র ব্যয়। আমদানি থেকে আজকে খরচ বেশি হবার সংকেত রয়েছে। ফালতু জিনিস কেনবার থেকে বাঁচুন। আপনার পকেটকে একটু টাইটে রাখুন, এতে আপনি খরচের বোঝা উঠাতে সক্ষম হবেন। স্বাস্থ্য, আপনার খাবার ও পানীয়ের প্রতি অনেক মনোযোগ দিন এবং মশলা এড়িয়ে চলুন। আজ আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা দেখা যায়, তাই ঘরের বৈদ্যুতিক সরঞ্জাম যেমন মাইক্রোওয়েভ বা হিটার ব্যবহার করার সময় সতর্ক থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হতে চলেছে। হয় আপনি বন্ধুদের সাথে এই শুভ উপলক্ষ উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। দেবী মহাগৌরীকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে ঘি প্রদীপ জ্বালান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজ আপনি নিজের বুদ্ধিকে একটু বিশ্রাম দিতে পারলে খুব ভালো হয়। এতে আপনি নিজের জীবনের আনন্দ নিতে পারবেন আর আপনার খুব ভালো লাগবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান আজ বেরিয়ে আসবে। পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা। প্রতিযোগিতামূলক পরীক্ষার বিষয়ে আজ আপনি কিছু ভালো খবর পেতে পারেন। আপনি হয়তো বেশ কিছুদিন ধরে নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলেন, কাজের জন্য হয়তো আপনাকে এখানে ওখানে যেতে হয়েছে। আজ আপনি নিজের কাজ থেকে মুক্ত হয়ে বন্ধুদের সঙ্গে আনন্দ করুন এবং কাল থেকে আবার কাজে মন দেওয়ার জন্য তৈরি হয়ে নিন। প্রফেশনের ক্ষেত্রে নতুন সম্পর্ক আপনাকে লাভ করাবে। আপনাকে আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে আয় বাড়াবার কথা ভাবতে হবে। ভবিষ্যতে ব্যবসায়ী প্রজেক্ট পূরণের জন্য প্ল্যান করে চলুন, এতে আপনার আর্থিক লাভ হবে।
স্বাস্থ্য, বাইরের খাবারের পরিবর্তে ঘরে তৈরি পুষ্টিকর খাবার খান। কারো কারো গ্যাস ও বদহজমের কারণে জয়েন্টে ব্যথার মতো সমস্যা হতে পারে। অনেকদিন থেকে স্বাস্থ্য খারাপ হবার পর আজ আপনি সুস্থ বোধ করবেন। কম চিন্তা থাকায় রক্তচাপ কম থাকবে, এতে আপনার শরীরের লাভ হবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর গ্রহর স্থিতিও আপনাকে ফিট রাখতে সাহায্য করবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ও শুভ হতে চলেছে। আপনার ব্যক্তিগত জীবনে বহিরাগতদের হস্তক্ষেপ করতে দেবেন না। মানসিক স্বচ্ছতার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়াতে চেষ্টা করুন, এটি আপনার জন্য ভালো হবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। প্রেমের সম্পর্কেও ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার বাড়িতে ঝগড়া কেন হয়? নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হব আর সহনশক্তিকারী ব্যক্তি হয়ে যান, তাহলে আপনি আরও হাসিখুশির পরিবেশ সৃষ্টি করতে পারবেন। প্রত্যেক মানুষেরই ভুল হয়, কেউই সম্পূর্ণ হয় না। ব্যবসা, চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা। প্রতিযোগিতামূলক পরীক্ষার বিষয়ে আজ আপনি কিছু ভালো খবর পেতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হয়ে কোন উপযুক্ত মানুষের সাহায্য নিতে পারেন। তবে আপনি তাকে মন খুলে নিজের সমস্যার কথা বলবেন এবং তারাও তাদের সর্বশক্তি দিয়ে আপনাকে সাহায্য করবে। যদি আপনি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, তবে তা কাজে পরিণত করার কথা ভাবুন। শোরুমে যান, ডিলারদের সাথে দেখা করুন, এগিয়ে যান। যে গাড়িটা ছাড়া আপনার চলবে না ভাবছেন, সেটা যদি পান তবে সেটা যথাশীঘ্র সেটা কেনার জন্য আবশ্যক কার্যপ্রক্রিয়া শুরু করুন। এর দ্বারা আপনি সন্তুষ্ট থাকবেন। স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে একটি সুষম খাদ্য এবং দৈনন্দিন রুটিন বজায় রাখুন। ভালো শরীরের জন্য ভালো আহার নেওয়া শুরু করুন। পুষ্টিকর খাবার খান, প্রতিদিন তরিতরকারি, ফল এবং সালাদ খান। চেষ্টা করুন আপনি আহারও সংযুক্ত করতে, এতে আপনার শরীর সুস্থ থাকবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো, ফলপ্রসূ হবে। শিশুদের জন্য অনলাইন শপিং করতে পারেন। অতীতের ভুল থেকে শিক্ষা নিন। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আপনি প্রেমময় সম্পর্কের মধ্যে থাকতে চাওয়া এবং একা থাকতে চাওয়ার মধ্যে বারবার যাবেন। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন।
বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি হয়তো নিরাশ হয়ে পড়তে পারেন কারণ আপনি কারুর কাছ থেকে সাহায্যের আশা করছিলেন। সকলের একটা পরিধি আছে। কোনো রকম নির্ণয় না বুঝে শুনে করবেন না। আপনার নিজের ক্ষমতা আছে নিজের সমস্যার সমাধান করার। ব্যবসা চাকরি, আজ মা দুর্গার আশীর্বাদ নিন, সম্পদ বৃদ্ধি করুন, ঘটবে। রেস্তোরাঁ চালালে স্বাভাবিকের চেয়ে বেশি মুনাফা পাবেন লোকজন। আপনি যদি আপনার ব্যবসায় কোনো সিদ্ধান্ত নেন তবে তা আপনার জন্য উপকারী হবে। ভবন ও জমির কারবারে তাড়াহুড়ো করবেন না। অফিসে ভালো পারফরম্যান্সের পরিপ্রেক্ষিতে পদ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আইন অধ্যয়নরত শিক্ষার্থীরা আজ অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ পাবেন। যারা সিভিল সার্ভিসের জন্য পরীক্ষা দিচ্ছেন তারা আজ সাফল্য পাবেন। আপনি কর্পোরেট সেন্টারে যদি থেকে থাকেন তাহলে আপনার পদোন্নতি হবে। ছাত্রছাত্রীরা নিজেদের পরীক্ষার ফলে সন্তুষ্ট হবেন। আজকে আপনার ভাগ্য খুব ভালো, তাই জন্যে আপনি হয়তো দেখবেন যে কোন অপ্রত্যাশিত উপহার বা অর্থ আপনার কাছে সহজেই এসে গেছে। যদি আপনি লটারি খেলেন তাহলে আজকের দিনটা খুব ভাগ্যজনক। চাকরি ছাড়বেন না, আপনার দীর্ঘস্থায়ী চিন্তাধারগুলো ঠিক জায়গায় বজায় রাখুন। স্বাস্থ্য, আপনি সুস্থ এবং শক্তিতে পূর্ণ বোধ করছেন। আপনি স্বাস্থ্য এবং ফিটনেস সম্পর্কে যা কিছু করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। আজ হল সেই দিন যখন আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য রাস্তায় চলবার সময় সতর্ক থাকুন এবং অঘটন থেকে বাঁচবার উপায়ও তৈরি রাখুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার বিবেক যা সঠিক মনে করে তাই করুন। আজ এমন কিছু ঘটতে চলেছে যা আপনাকে জীবন সম্পর্কে আরও আশাবাদী করে তুলবে। আজ আপনাকে রাস্তায় হাঁটার সময় সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার স্ত্রীর সাথে বাইরে যাওয়ার সময় সঠিক আচরণ করুন। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনি কিছু নতুন দায়িত্ব পাবেন, তাছাড়া কিছু উপহারও পাবেন। নিজের এই পরিচিতি আর সম্মানের পুরোপুরি মজা গ্রহণ করুন, কিন্তু লক্ষ্য রাখবেন যে কোনো মতে যেন আপনার এই ছিপ ম্লান না হয়। ব্যবসা চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি ভালো। আজ আপনি কোনো ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলবেন। যুবক যুবতীরা প্রেমের সম্পর্কের পেছনে ছুটতে কেরিয়ারের সঙ্গে আপোষ করবেন না। অফিসের সহকর্মী আপনার ভাবনা নিয়ে আক্রান্ত হতে পারে। আপনি হয়তো কোন চাকরির প্রস্তাব পেয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন নেবেন কি না ভেবে। ছাত্রছাত্রীরা সামনে পরীক্ষা থাকা সত্ত্বেও পড়াশুনোয় মন সংযোগ করতে পারছেন না।
আপনি আজকে নিজের ইচ্ছামত কোনো মূল্যবান জিনিস কিনতে চাইবেন, যেমন মূল্যবান গয়না বা গানের সিডি ইত্যাদি। এগুলো তেমন কিছু খুব মূল্যবান নয়, তবুও আপনাকে প্রচুর আনন্দ দেবে। ক্রেডিট কার্ডের লিমিট ছাড়িয়ে যাবেন না, তাড়াতাড়ি এই বিলটা শোধ করে দেবার চেষ্টা করবেন। এখন আনন্দ করুন। স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন। বাইরের খাবার যেমন জাঙ্ক ফুড ইত্যাদি এড়িয়ে চলুন। আপনার ব্যস্ত সময় থেকে নিজের শরীরের জন্য অবশ্যই সময় বার করুন। আপনার কাজের সাথে সাথে শরীরকেও গুরুত্ব দেওয়া দরকার, তাই আপনি ভালো খাওয়া দাওয়া আর বিশ্রামের প্রতি গুরুত্ব দিন। আপনি বেশি বিব্রত থাকবেন না। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। পরিবারে আপনার গুণাবলী সমাদৃত হবে, যা আপনার মনকে খুশি রাখবে। বিবাহিত ব্যক্তিরা একে অপরের প্রতি তাদের পারস্পরিক আবেগ পুনরায় জাগিয়ে তুলতে চলেছেন। আপনার প্রেম জীবনের কারণে আপনি আপনার কাজে বাধা দিতে পারেন। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ আপনি নিজের পরিবারের লোকেদের থেকে পুরো সহযোগিতা পাবেন। যদি আপনি নিজেকে কোনো সমস্যার মধ্যে পান তাহলে কোনো দ্বিধা না করে নিজের লোকেদের থেকে সহযোগিতা চান। প্রয়োজন হলে আপনার নিজের লোকেরা আপনাকে অবশ্যই সাহায্য করবে, সেই জন্যে সাহায্য চাইতেও কোনো দ্বিধা করবেন না। আজ আপনি নিজের লোকেদের থেকে অনেক ভালোবাসা পাবেন। ব্যবসা চাকরি, গতকালের তুলনায় আজ আপনি আর্থিকভাবে ভালো করছেন। আপনি ব্যবসায় নতুন সুযোগের সদ্ব্যবহার করবেন এবং পরিকল্পনা করবেন যা আপনি ভবিষ্যতে কাজে লাগাবেন। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। অফিসে অবাঞ্ছিত কাজ করতে হবে, যার কারণে কিছু লোক চিন্তিত হতে পারে। আজ আপনি দেখবেন নিয়ে আপনার প্রজেক্ট খুব ধীরে ধীরে চলছে। সম্পূর্ণ পরিশ্রম দিয়ে কাজের গতি বাড়ান এবং দেখবেন এতে আপনার কর্মজীবনেই লাভ হবে। ঝুঁকিপূর্ণ বড় ব্যবসা থেকে দূরে ছোট ব্যবসায় পয়সা লাগান। আজকের স্টক মার্কেটের ভয়াবহতায় ভরা। যদি আপনি বড় ব্যবসায় বিনিয়োগ করেন তো ক্ষতির সম্ভাবনা আছে, তাই এ সময় কোন বড় বিনিয়োগের থেকে দূরে থাকুন। সঙ্গে ঝুঁকিপূর্ণ ব্যবসায় প্রলোভনে পা দেবেন না। স্বাস্থ্য, মাথায় ভারী বোধ হতে পারে। সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামেরও মনোযোগ প্রয়োজন। আপনার গ্রহদের দশার কারণে আপনার হাড়ে ব্যথা হবে। আপনি কিছুটা আরাম আর ব্যায়াম করুন যাতে চিন্তা থেকে ছুটকারা পান। আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? নতুন কাজ শুরু করার জন্য আজকের দিনটি খুবই অনুকূল। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার শুভ রং ধূসর। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 10। নিজের বচসা অভ্যাসকে নিয়ন্ত্রণে রাখুন। আজ আপনি হয়তো উত্তেজিত হয়ে যাবেন, শান্ত থাকুন আর নিজের কাজ করতে থাকুন। যদি নিজের এই উদ্দেশ্যকে পূরণ করে নেন তাহলে আপনার ভালো তো লাগবেই, আর মানসিক শান্তিও পাবেন। ব্যবসা চাকরি, আজ পাইকারদের জন্য দিন ভালো। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। অফিসে যদি কাজের চাপ বাড়তে থাকে তাহলে কমেডি সিনেমা বা মিউজিক দিয়ে বিনোদন দিলে মানসিক অবসাদ কমবে। যারা ছাত্র তারা ভবিষ্যতে কী ধরনের কাজ করবে বা নিজেকে কোন পথে এগিয়ে নিয়ে যাবে তা জানার জন্য একজন দক্ষ মানুষের প্রয়োজন। একজন সুশিক্ষিত ব্যক্তির সাহায্য আপনার ক্ষেত্রে লাভজনক। তাই কোন কিছু জিজ্ঞেস করতে ভয় পাবেন না। তবে শুধু এটুকু জেনে নিন যে এই ব্যক্তিটি উপযুক্ত। আজকের দিনটি তাদের জন্য সৌভাগ্যসূচক যারা কোন বাড়ি কেনবার কথা ভাবছেন। আপনি যদি কৃতকার্য হওয়া ছাড়াই একটা বাড়ির জন্য ভাবছেন তাহলে সেটা আজই পেয়ে যেতে পারেন। যদি আপনার গৃহ ঋণ বা হোম লোনের প্রয়োজন হয়ে থাকে তবে আজকের দিনটি হল তার জন্য আবেদন জানানোর সবথেকে যোগ্য দিন। অথবা অন্যভাবে বলা যেতে পারে যে যদি আপনি কোন নতুন বাড়ি পেতে চান তাহলে সে ব্যাপারে আজই উদ্যোগী হন, আপনি খুব দ্রুত এর ফলাফল পাবেন। স্বাস্থ্য, দীর্ঘদিন ধরে অসুস্থ ব্যক্তিরা অলৌকিক সুস্থতার আশা করতে পারেন। আজ হল সেই দিন যেদিন আপনাকে খুব সতর্ক থাকতে হবে। আজ যে কোন রকম ছোটখাটো দুটি ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটিকে স্মরণীয় করে তোলার জন্য আপনি একটি দুর্দান্ত সুযোগ পেতে চলেছেন। নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করুন এবং ভাবা বন্ধ করুন যে আপনি যথেষ্ট ভালো নন। আপনি যদি বিবাহিত হন তবে আজ একটু সাবধানে থাকুন। আপনি পুরানো ঘনিষ্ঠ বন্ধুর সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে সেই সমস্ত শিক্ষার্থীরা আনন্দ ফুর্তি করতে চাইবে যারা এখন পর্যন্ত কঠোর পরিশ্রম করছ তার সুফল সফলতার রূপে পাবে। ব্যবসা চাকরি, আজ ছোট ব্যবসায়ীরা কারো দ্বারা বিভ্রান্ত হবেন না। এখানে এসে কারো সাথে টাকা লেনদেন করবেন না, না হলে পরে পস্তাতে হতে পারে। ব্যবসায় লাভের জন্য আপনাকে সহকর্মীদের সাথে কাজ করতে হবে। আপনাদের মধ্যে কেউ কেউ ঋণের শেষ কিস্তি পরিশোধে সফল হবেন। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে।
কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আজ আপনি নতুন চাকরিতে যেতে পারেন। তবে সবসময় একটি কথা অবশ্যই মনে রাখবেন যে দূর থেকে ঘাস দেখতে যতটা সবুজ মনে হয় ততটা মোটেই নয়। আপনাকে এই নতুন প্রতিষ্ঠানের সঙ্গে খাপ খাইয়ে চলতে হবে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে। আজ আপনার কাজের ক্ষেত্রে আর্থিক লাভ হতে পারে। যদি আপনি কোন চ্যারিটেবল প্রতিষ্ঠান চালান তো এরকম একটা কাজ ভাবুন যা আপনার কাজের পরিস্থিতিতে পরিবর্তন আনবে। আপনি কোন দান পাবেন যা টাকার অঙ্গে খুব বড় এবং এই পয়সাকে ভালো কাজে ব্যবহার করুন। স্বাস্থ্য, হাঁপানি রোগীদের ঠান্ডা জিনিস খাওয়া থেকে বিরত থাকতে হবে, বিশেষ করে শিশু এবং বয়স্কদের যত্ন নিন। আজ আপনার পেটের সমস্যা থেকে আরাম হবে, কিন্তু বার্গার, চিপস এসব খাবেন না, কেননা স্বাস্থ্যের প্রতি বেশি নজর দিতে হবে। ভালো খাবারই নিন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ দেবী লক্ষ্মীর সামনে ঘি প্রদীপ জ্বালান, আপনার জন্য উপকারী হবে। আপনি যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে অক্ষম হন তবে বড়দের পরামর্শ নিতে দ্বিধা করবেন না। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্ককে রোম্যান্সের সাহায্যে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি এমন কিছু গতিবিধিতে অংশগ্রহণ করতে পারেন যেইটা আধ্যাত্মিকের সঙ্গে জড়িত। এতে আপনি আনন্দ ও শান্তি পাবেন। এর ফলে আপনি সঠিক পথে যেতে পারবেন, এই জন্যে এর সম্পূর্ণভাবে লাভ গ্রহণ করুন। যদি আপনার ইচ্ছা হয় তাহলে কোনো ধর্মস্থানে যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভে খুশি হবে। পিতামাতার সমর্থন ও আশীর্বাদে দিনের শেষভাগে স্বস্তি আসবে। ব্যবসা সংক্রান্ত ভালো তথ্য পাবেন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। যারা MBA করছেন তাদের পক্ষেও আজকের দিনটি শুভ। আপনি দেখবেন যে আপনার পড়াশোনা ভালোভাবে এগোচ্ছে। তাই আজকের দিনটিকে ভালোভাবে কাজে লাগান, কারণ রোজ এরকম দিন আসে না। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য আপনাকে স্বাস্থ্যকর পছন্দ করতে হবে। নিজের জন্য কিছু সময় বের করুন। আপনি মাথা ব্যথায় কষ্ট পেতে তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারবে না, কেননা আপনি জানেন যে কি করে নিজেকে নিয়ন্ত্রিত করতে হয়। চিন্তাযুক্ত কাজ করতে যোগা করুন। যদি মাথা ব্যথা থেকেই থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জ্ঞান বৃদ্ধির দিন হবে। শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং তারা নতুন কিছু শিখতে সফল হবেন। আপনার সিদ্ধান্ত যদি অন্যদের পরামর্শের উপর নির্ভর করে তবে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের প্রেম সংক্রান্ত বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজই সেই সব জিনিসের তালিকা তৈরি করুন যা আপনি নিজের জীবনে করতে চান। এই দিশায় করা প্রচেষ্টা খুবই লাভদায়ক হবে। আজ থেকেই নিজের জীবনের উদ্দেশ্যকে প্রাপ্ত করার দিশায় কাজ শুরু করে দিন। ব্যবসা, চাকরি, টাকা নিয়ে আজ ধৈর্য ধরুন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণের বিষয়ে তাদের সিনিয়রদের সাথে আলোচনা চালিয়ে যাওয়া লাভজনক হবে। ব্যবসায়ীরাও ঋণ সংক্রান্ত কিছু সুখবর পেতে পারেন। বদলির ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই কিছু সুখবর পেতে পারেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনার পায়ে চুমু খাবে। আজ আপনি আপনার কর্মজীবনকে অন্য ক্ষেত্রে বা নিজের ক্ষেত্রেই আরও বিস্তৃত করার চিন্তায় মগ্ন থাকবেন। আপনার মাথায় একাধিক চাকরির সম্ভাবনা এবং তার মধ্যেই হয়তো লুকোনো আছে নতুন কোন উত্তেজনামূলক সম্ভাবনা। আর্থিক সফলতার জন্য নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। ভালো মেজাজ আর সদর্থক চিন্তার সাথে আপনার চেষ্টা চালিয়ে যান। এই সফলতা আপনাকে প্রেরণা দেবে আর বুঝে শুনে বিনিয়োগ করুন যাতে আর্থিক লক্ষ্য পূরণ করতে পারেন। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকে কাজ করার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ প্রচুর পানি পান করুন। আজ আপনি নিজেকে অলস মনে করবেন। আজ আপনি বাইরে যাবার জন্য উৎসাহিত হবেন, এই জন্য বাইরে গিয়ে টাটকা বাতাস নেবার লাভ ওঠান। আজ আপনার মন নিজের পছন্দমতো খাবার বানাতে চাইবে। আপনি খুব মজা করবেন আর স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। আজকের দিনে খুব মজা করুন, কেননা আজ আপনার শরীর ভীষণ ভালো থাকবে।